নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ বানাবো পনির পাশিনদা। তার জন্য পনির টুকরো করে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এবার ধনেপাতার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ, দেব লঙ্কার গুঁড়ো, দেব অল্প চিনি, আর দেব টমেটোর সস। ভালো করে এটাকে মেখে নেব চটকে চটকে।
অন করে দিলাম।
আমাকে একটু দেখাও, সবাই তো আমাকে দেখেনি। অফ করো। এবার এই ধনেপাতা কুচি সব কিছু দিয়ে মাখা এটা পনিরের ওপর দিয়ে দেবো অল্প অল্প করে। দিয়ে আর একটা দিয়ে চাপা দিয়ে দেবো। হয়ে গেল একটা, আর একটাও হয়ে গেছে। এই যে করে নিয়েছি। দেব 2 চামচ ময়দা আর দেব 3 চামচ কর্নফ্লাওয়ার। দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি। আর এটাকে মিক্স করে নেব। মিক্স করে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা গোলানো হয়ে গেছে, এরকম টাইপের ব্যাটার গুলতে হবে। কড়াইতে তেল গরম বসিয়ে দেওয়া হয়েছে। পনিরের টুকরোগুলো ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছাড়বো। অফ করে দাও। ভাজা হচ্ছে। আর ডবল কোট করেও ভাজতে পারেন। আমি এখন প্লেন করেই ভাজছি, আর ডবল করব না।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও দুটো ভেজে নেব। এই দুটো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। রেডি আমার পনিরের পাশিন্দা। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।